আশীর্বাদ নিতে শ্যামনগরে বর্ষীয়ান কংগ্রেস নেতার বাড়িতে বিজেপি প্রার্থী অর্জুন সিং।
ভালো আছেন তো?
ভোটটা চাইতে এসে ভোটটা। হ্যাঁ,
কয়েকদিন আগেই প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদারের বাড়িতে গিয়ে তার আশীর্বাদ নেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। এবার বর্ষীয়ান কংগ্রেস নেতা শ্যামনগরের শরৎপল্লী তার বাড়িতে গিয়ে আশীর্বাদ নিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সোমবার বেলায় তিনি উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের জোটের আহ্বায়ক বিপুল ঘোষাল ওরফে টিকলাদার বাড়িতে গেলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বিপুলবাবুর পরিবারের সদস্যদের সঙ্গে তিনি মিনিট পনেরো কথাবার্তা বলেন। সাক্ষাৎ শেষে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি অর্জুন সিং বলেন, ঘোষাল পরিবারের সঙ্গে তার বহু পুরনো সম্পর্ক। নির্বাচনে দাঁড়িয়েছি বলে টিকলাদার সঙ্গে দেখা করতে এসেছি। তার কথায়, সব প্রার্থী টিকলাদার সঙ্গে দেখা করার জন্য আসতে পারেন, তবে উনি কাকে ভালোবাসেন সেটা অবশ্যই সময় বলবে।
আমি আমি এই পরিবারের সঙ্গে আমাদের পরিবারের পুরনো রিলেশন, তা আমি ইলেকশন লড়ছি, তা বাড়িতে আসবো না, দেখা করবো না, এর কারণে সব ব্যাপারেই রাজনীতি কেন তোমরা ধরে নিয়ে আসো?
আমার সাউন্ডটা আমার সাউন্ডটা উনি তো কংগ্রেস করেন, আপনি তো বিজেপি করেন,
আর কংগ্রেস করলে কি তার বাড়ি যাওয়া যায় না? কে বলেছে?
কি নিয়ে আলোচনা করলেন? কি কি আলোচনা করলেন?
একসঙ্গে কংগ্রেস।
আরে পারিবারিক কথাবার্তা হলো, কি হবে না হবে এইসব নিয়ে চলছে।
না, উনি তো কংগ্রেসের একটা পোস্টে
এমনিও তো আগে আপনার সাথে কথাবার্তা
আমার সঙ্গে বরাবরই কথাবার্তা হয়, কিন্তু
তৃণমূলের পক্ষ থেকে তো পার্থভৌমিক এসেছিল।
সে সবাই আসতে পারে, তাতে কি আছে? সবার সঙ্গে সবাই আসতে পারে, কিন্তু কে কাকে ভালোবাসে এটা সব তো বলতে বলা যাবে না।
আশীর্বাদটা কি
তার দাবি, রাজনীতিতে যেমন সৌজন্যতা আছে, তেমনই সৌজন্যতার মধ্যে রাজনীতি লুকিয়ে আছে।
সবটাই পলিটিক্সের সৌজন্যতাই হয়, সৌজন্যতাতেই পলিটিক্স আছে।
অপরদিকে কংগ্রেস নেতা বিপুল ঘোষাল বলেন, অর্জুন সিং তার কাছে ভাইয়ের মতো। অর্জুন প্রার্থী হয়েছে, তাই বাড়িতে ভোট চাইতে এসেছে। দাদা হিসাবে ওকে বিজয়ী হওয়ার আশীর্বাদ দিয়েছি।
সবই আমার ভাইয়ের মতন, আমি এদের দাদার মতন। না চাইলে প্রার্থী যারা হয়েছে তারা তো আসতেই পারে ভোট চাইতে, এটা কোনো অসুবিধা কিছু নেই।
রাজনৈতিক কি সমীকরণ আছে?
না, রাজনীতি কোনো আলোচনা করেনি। বললো দাদা দেখবেন একটু, ভোটে দাঁড়িয়েছি। আমি বললাম যে ঠিক আছে, আমার আশীর্বাদ।
দাদা হিসাবে কি আশীর্বাদ দিলেন?
আমি বললাম যে আশীর্বাদ দিলাম, তোমার জয় হোক, ব্যাস এইটুকুই বললাম, আর কিছু
তোমার জয় হোক তো পার্থভৌমিকও বলেছিলেন।
হ্যাঁ, আমি তো আমি তো একটা দল করি, আমি তো একটা দল করি এবং আমাদের আমি কংগ্রেস করি এবং আমি জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, ব্যারাকপুর লোকসভা যে আমাদের জোট, জোটের আমি কনভেনার ব্যারাকপুর লোকসভার।
কোন দল করেন আপনি? কংগ্রেস। কি পদে রয়েছেন?
ন্যাচারালি আমার তো জয় বলা ছাড়া তো বিজয়ী হও তুমি জিতে যাও এই কথা নিশ্চয়ই আমি বলবো না। আমি তো আমার দলের প্রার্থীকে জয়ীর কথা বলবো, বিজয়ীর কথা বলবো। ন্যাচারালি আমার কাছে এসছে আশীর্বাদ নিল। আমি
বামের ভোট কি রামে যাবে, এই প্রশ্নের উত্তরে বর্ষীয়ান কংগ্রেস নেতা বিপুল ঘোষাল বলেন, দু হাজার উনিশ সালে বামেদের পনেরো থেকে ষোলো শতাংশ ভোট রামে গিয়েছিল। বামেরা যদি ভোট ফিরিয়ে আনতে পারে তাহলে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আগে বাম দলটা বাঁচবে। কিন্তু দু হাজার উনিশ সালের মতোই যদি এবারও বামেদের ভোট রামে যায় তাহলে বামেদের আর খুঁজে পাওয়া যাবে না।
আমাদের ভোটটা সে রামে যাবে না, আমরা তো কংগ্রেস, আমাদের মূল শত্রুই তো বিজেপি। ন্যাচারালি আমাদের ভোটটা যাবে না, বামেদের ভোট তো গেছে, আবার যাবে, এখনও যেতে পারে, তো বেশি যাবে, রামে যাবে, আর কোথায় যাবে?
কোথায় যেতে পারে বামেদের ভোট?
যে গেলে তো ওইদিকে যাবে, আর নাহলে ওদের ভোটটা ফিরিয়ে আনলে পরে ওরা আগামী ছাব্বিশে যে নির্বাচন, তাতে ওরা ওদের দলটা বাঁচবে।
রাজনৈতিক।
একটু যদি খোলাখুলি বলেন।
এই যে রামের বামে, রামের ভোট
রাজনীতি নিয়ে কি আলোচনা হলো?
হ্যাঁ, খোলাখুলি না, একটা সময় তো গেছে, এর আগের নির্বাচনগুলো তো
বামে, একটু যদি খোলাখুলি বলেন। দু হাজার উনিশ
উনিশে গেছে।
উনিশে গেছে, একটা পনেরো ষোলো পার্সেন্ট ভোট চলে গেছিলো উনিশে
কোথায় গেছি
সে রামের দিকে।
এবার?
এবার যদি ওদের ভোটটা ফেরত আসে তাহলে ছাব্বিশের দিকে ওরা এগোতে পারবে, এই এই বামেদের ভোটটা যদি ওদের ওদের দিকে টানতে পারে এই নির্বাচনকে, যেটা আমাদের সাথে জোট হয়েছে, তাহলে আগামী ছাব্বিশের নির্বাচনে বাম ঘুরে দাঁড়াবার বা ভোটার পার্সেন্টেজ বাড়াবার এটা থাকবে।
কাদের ভোট?
আর যদি আবার যদি উনিশের মতো হয় তাহলে আর মনে হয় না আর খুঁজে পাওয়া যাবে।
রাম যদি আপনাদের।